গুড মর্নিং, আশা করি আপনারা খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে রবিবার, আমার বাড়িতে নারায়ণ পূজো, সেই জন্য নিচের ঘরটাকে পরিষ্কার করা হয়েছে, টেবিল তুলে দেওয়া হয়েছে। আমাদের খুবই ছোট জায়গা, তার মধ্যেই আমরা নারায়ণ পুজোর ব্যবস্থা করেছি। আজকে সকাল থেকে খুব ব্যস্ত, তাহলে চলুন এখন থেকে দিনটা শুরু করা যাক। আশা করি আপনাদের ভালো লাগবে।
এখন সকাল 7টা। আমি ঠাকুর পুজোর জন্য জোগাড় শুরু করে দিয়েছি, কারণ শিবুদা 9টার মধ্যে চলে আসবে। সামনের চৌকিটা চিনতে পাচ্ছেন? আগের দিন আমি এটা রং করেছিলাম এখানে নারায়ণ বসার জন্য। সত্যনারায়ণ পুজোয় যেটায় মোকাম রাখা হয় সেইটার জন্যই এই চৌকিটাকে রং করে ঠিকঠাক করেছি। আর মেঝেতে একটু ঘট পাতার জায়গায় তাড়াহুড়ো করে একটু আলপনা দেওয়ার চেষ্টা করছি। আসলে কালকে আমি চাল ভিজিয়ে রাখতে ভুলে গেছি। আমাদের এই পুজোয় রাত্রে চাল ভিজিয়ে সেই চালটা বেটে, অবশ্যই আতপ চাল, সেই পিটুলি দিয়েই আলপনা দেওয়ার রীতি। কিন্তু আমি যেহেতু ভুলে গেছি তাই জন্য রং তুলি দিয়েই আলপনাটা দিতে হচ্ছে। সকালবেলা চালের পিটুলি করা তো সম্ভব নয়, সেই জন্য ভুলটাকে শোধরাতে এই কারুকার্যটাই করতে হচ্ছে আমাকে। চট জলদি একটা ছোট্ট করে আলপনা দেওয়ার চেষ্টা করলাম। এরপরেই পুষ্পপত্র সাজাচ্ছি, কারণ পুষ্পপত্রটা আগে সাজিয়ে নিলে আমার মনে হয় কাজটা অনেক তাড়াতাড়ি এগিয়ে যাবে। প্রথমে পুষ্পপত্র সাজানো, তারপরে নৈবেদ্য সাজানো, এরকমভাবেই কাজগুলোকে আমি একটু একটু করে এগিয়ে নিয়ে যাব। শিবুদা এসে যদি দেখে আমার জোগাড় হয়নি তাহলে খুব মুশকিল হয়ে যাবে। সে যাই হোক, আমি এখানে 5টা মোকাম সাজিয়ে দিলাম। এখানে আমাদের সুপুরি, কলা, টাকা, একটা মিষ্টি, বাতাসা আর পৈতে দিতে হয়। এরপরে আমি নৈবেদ্যগুলো ঝটপট সাজিয়ে ফেলছি। আপনারা যারা আমার অনেক দিন ধরে ভিডিও দেখছেন তারা প্রত্যেকেই জানেন আমরা কিন্তু পুজোর সময় ফল কুচিয়ে দিই না, গোটা ফলকে একটু কেটে দিই। আর আমার হাতে দেখুন চিনির নৈবেদ্য, মানে নারায়ণ পুজোয় যে চিনির নৈবেদ্য দিতে হয় সেটাই গুজিয়া দিয়ে এরকমভাবে সাজিয়েছিলাম। আমার বড় ননদ এসে গেছে। বড় ননদ আসতে না আসতেই তাকে বেলপাতা, তুলসী পাতা, দুব্য সব বাছতে কাজ দিয়ে দিয়েছি। আর আমি এদিকে সিন্নি মাখার কাজে লেগে পড়েছি। নারায়ণ পুজোয় সিন্নি মাখার কাজটা কিন্তু খুব ভালো করে করতে হয়। প্রথমে 21টা কলাকে ছাড়িয়ে নিয়েছি, তারপরে চিনি ঢেলে কলা আর চিনিকে খুব সুন্দর করে মাখতে হবে। আমাদের বাড়ির নিয়ম অনুসারে যার দীক্ষা হয়নি সে কিন্তু এই সিন্নি মাখার কাজটা করতে পারবে না। আর আমার তো অনেক দিনই দীক্ষা হয়ে গেছে, সেই জন্য আমার শাশুড়ি চলে যাওয়ার পর থেকে এই দায়িত্বটা আমি বহন করে চলেছি। কালকে এখানে ভালো খোয়াকির পাইনি, সেই জন্য সিন্নির মধ্যে কালাকাদ মেখে দিচ্ছি। আপনারা যদি খোয়াকির না পেয়ে থাকেন, কোনো সময় পুজো করছেন, তখন কালাকাদ সিন্নিতে মাখবেন, খেতে দুর্দান্ত হয়। আমার সিন্নি মাখা প্রায় শেষের দিকে, ঝটপট করে ওপরে ড্রাই ফ্রুটস আর নারকেল দিয়ে সাজিয়ে দিলেই আমার সিন্নি মাখাটা হয়ে যাবে। শিবুদা এসে গেল বলে।
সিন্নি মাখাটা হয়ে গেলে পুজোর অর্ধেকটা কাজই হয়ে যাবে, আর শুধু পঞ্চপ্রদীপ আর কর্পূরদানিটা সাজালেই আমার মোটামুটি কাজ শেষ হয়ে যাবে। আমার সব কাজ কমপ্লিট করে ফেলেছি। ওদিকে বাতাসা রেখেছি, এই যে বাতাসা, এদিকে সিন্নি, আর সব নৈবেদ্য সাজিয়ে দিয়েছি। সিন্নিটা ঠিক দেখতে এরকম লাগছে। আর এটা যেটা বলছিলাম তখন চিনির নৈবেদ্য, সেইটা। শিবুদা এসে আসনে বসেও পড়েছে, এক্ষুনি আমাদের পুজো শুরু হবে। এখানে ছোট খুব শ্বশুর এসেছে, রোদ্দুর ওদিকে বসে আছে। নারায়ণ স্নান দিয়েই আমাদের পুজো শুরু হয়ে গেল। এদিকে মেঘ, আমার কর্তামশাই, আমার বড় ননদ, সবাই কিন্তু ঘরে আমরা জমায়েত হয়েছি। এই দেখুন খুব শাশুড়িও চলে এসেছে। পুরো পরিবার কিন্তু এক ঘরের মধ্যে আমরা উপস্থিত। আমার ছোট ননদকেও পুজোর দিনকে আসতে বলেছিলাম, কিন্তু তার একটু অসুবিধের জন্য সে আসতে পারল না। কি আর করা যাবে, সব সময় সব সুযোগ তো হয় না।
ওম নমো সত্যনারায়ণ পদ করিয়া বন্দন। ক্রমে আমি বন্দিলাম যত দেবগণ। কলিকালে সত্যদেব পূজার কারণ আবির্ভূত হইলেন দেবনারায়ণ। দরিদ্র ব্রাহ্মণ এক ছিল মথুরায়, সুখ নাহি পায় কবু দুঃখ নাহি যায়। একদিন সেই দ্বিজ ভ্রমিয়া নগর, কিছু না পাইয়া ভিক্ষা হইল কাতর। বৃক্ষতলে বিহীনে দয়ান্বিত হয়ে দেব সত্যনারায়ণ সন্ন্যাসীর রূপ ধরি দিলা দর্শন। দ্বিজেরে ডাকিয়া কয়ে সত্যনারায়ণ, ব্রাহ্মণ বলেন নিত্য পূজি নারায়ণ খোঁজাবে দূরে। দ্বিজ বলে নিত্য পূজি শিলা নারায়ণ, তা ভিন্ন না করিব অন্য দেবার্চন। সন্ন্যাসী বলেন হাসি শুনো দ্বিজবর, পুরাণ বা বেদে কিছু নাহি মন্বন্তর।
সব পুজোর শেষে হোম করাটা বলে ভালো, বলে তবে নাকি পুজোটা সম্পূর্ণ হয়। সেজন্য আজকে আমাদের বাড়িতেও হোম হবে। হোম করলে বলে পরিবেশ বিশুদ্ধ হয়, মন ভালো থাকে, আর ঠাকুরের কাছে আশীর্বাদ চাওয়া যায়। আমাদের বাড়িতে সেই জন্য যে কোনো পুজোর পরেই হোম করা হয়, সেই জন্য আজকেও হোমটা হচ্ছে। চলুন তাহলে হোমটা ভালো করে দেখা যাক।
ওম সত্যনারায়ণ নামগ্নয়ে
হোম যখন হয় তার নাকি এক কাম সামনে বসতে বারণ করে, সেই জন্য আমার পিছন দিকে এসে বসেছি। আর বলে যে মাথায় ঘোমটা দিয়ে বসতে, তাই জন্য একটু ঘোমটা দেওয়া হয়েছে। আমার বড় ননদের দিকে ঘোমটা দিয়েছে। প্রত্যেকেই আমরা একটু মাথায় কাপড় দিয়ে বসার চেষ্টা করেছি।
ওম শ্রীং লক্ষ্মী দেব্যৈ স্বাহা। ওম শ্রীং লক্ষ্মী দেব্যৈ স্বাহা। ওম শ্রীং লক্ষ্মী শ্রীং লক্ষ্মী দেব্যৈ স্বাহা। ওম শ্রীং লক্ষ্মী দেব্যায় স্বাহা। ওম শঙ্খচক্রং ধরং বিষ্ণু দ্বিভুজং পীতবাসসং প্রারম্ভে কর্মণাং বিপ্লাং পুণ্ডরীকং সরস্বতী নারায়ণায় স্বাহা। ওম শঙ্খচক্রং বীরং মহাবিষ্ণু জ্বলন্ত বিমুখরং নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যুর্মৃত্যুর্নবম্যং স্বাহা। নামগ্নয় স্বাহা। ওম
এই মাত্র পুজো শেষ হয়েছে, একটু প্রসাদ নিয়ে বসেছি। যেহেতু সত্যনারায়ণ পূজো, সিন্নি প্রসাদ, সিন্নিটা খেতে দারুণ লাগে। সকাল থেকে আজকে দৌড়ঝাঁপ করে খুব ক্লান্ত, এখন একটু প্রসাদ খাবো, তারপরে ঘরদোরের যা অবস্থা সেগুলো সব গোছাবো, তবে আজকের কাজ শেষ হবে। চলুন প্রসাদটাকে খেয়ে নিই। এখানে সকলকে প্রসাদ পাঠানোর জন্য সাদা কৌটে প্রসাদ ভাগ করে রেখে দিয়েছি, একদম গুছিয়ে বাকিয়ে রেখে দিয়েছি। এরপরে ঘরটা পরিষ্কার করব। অনেক রাত্রিবেলা আবার কথা বলছি, আজকে আর কথা বলার ক্ষমতাই নেই। আজকে রাত্রিরে আমাদের লুচি আর আলুর তরকারি দিয়ে ডিনার হবে। ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক দেবেন। আমি ঘোষবাড়ি পরম্পরার চৈতালি, আজ তবে আসি, আবার দেখাবে নতুন কোনো ভিডিওয়ে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, একটা সাবস্ক্রাইব করে আমার বন্ধু হওয়ার অনুরোধ রাখলাম। আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন।